তৃণমূল লক্ষীর ভান্ডার দিচ্ছে, আপনারা কি দেবেন?
ওই লক্ষ্মী ভাণ্ডারে কিছু হয় না, কাজ চাই কাজ।
আমাদের যিনি প্রার্থী কমরেড দেবদূত ঘোষ অত্যন্ত ভালো মানুষ এবং তার গায়ে কোনো কালির চিহ্ন নেই। একাধারে অর্জুন সিং, তিনি দল পরিবর্তন নয়। তিনি
এখানে তো আমরা জিতে যাচ্ছি, এক কথায় সিপিআইএম তো জিতবেই। সারা ভারতবর্ষে আমাদের পার্টি সিপিআইএম যেভাবে আমরা টিকে আছি, তাতে করে মোদী সরকারকে উল্টানোর জন্য আমরা চেষ্টায় আছি। আর পশ্চিমবাংলায় আমার মা, আমার মেয়ে, আমার বউ যত লক্ষ্মী ভাণ্ডার পাক, লক্ষ্মী ভাণ্ডারের প্রচার এখানে দিদি যতই করুক আর মোদি ভারতবর্ষকে টেন্ডার দেওয়ার জন্য যতই প্রচার করুক, আমরা সেই প্রচারটাকে অব্যাহত রেখে আমরা আমাদেরকে পার্টিকে জিতিয়ে আমরা কেন্দ্রের গতি উল্টাবো পশ্চিমবাংলার, এখান থেকে মমতাকে আর যত বিজেপি আছে সবাইকে হটিয়ে দেওয়ার আমাদের চেষ্টা চলছে। আমাদের পেটে ভাত নেই, আমাদের বউদের উস্কে দিয়ে হাজার টাকা দিয়ে পাঁচশো টাকা দিয়ে এইভাবে রাজনীতি করা যায় না।
আমাদের সঙ্গে জনগণ, ওদের সঙ্গে টাকা, ওদের সঙ্গে পেশি শক্তি থাকলে সাধারণ জনগণ, খেটে খাওয়া মানুষ আমাদের সঙ্গে আছে এবং থাকবেই।
বন্ধুরা, আমরা চলে এসেছি সন্তোষপুরে দেবদূত ঘোষের প্রার্থী প্রচার। আজকের অনেককে পেয়ে গেছি। দাদা, কি মনে হচ্ছে পরিস্থিতি?
পরিস্থিতি পরিস্থিতি আমাদের অনুকূলে, বামপন্থীদের অনুকূলে। কমরেড দেবদূত ঘোষ লোকসভার প্রার্থী এবং নিশ্চিতভাবে আমরা জয়ী হব, এটা আমরা আশা করছি এবং জনগণের তাই বক্তব্য।
টিএমসি বিজেপির মধ্যে যে বোঝাপড়া, আপনারা কি মানুষকে বোঝাতে পারছেন?
আমরা মানুষকে বোঝাতে পেরেছি দেশের ক্ষেত্রে মোদী সরকার যে দেশের বিরোধী, মেরুকরণের রাজনীতি, হিন্দু মুসলিমের রাজনীতি করছে, সেটা মানুষ খাচ্ছে এবং রাজ্যের ক্ষেত্রে শাসক দলের চুরি করছে এবং মোদির সঙ্গে যোগাযোগ, দিদি এবং মোদির যে একটা সাংঘাতিক সেটিং, এটা প্রকাশিত হয়ে গেছে, তার মুখোশ খুলে গিয়েছে। এবার লোকসভা নির্বাচনে মানুষ সেটাকে সোচ্চার হচ্ছে তার বিরুদ্ধে।
আচ্ছা, আপনারা মানুষের কাছে কি কি বার্তা পৌঁছে দিচ্ছেন?
আমরা মানে
মানুষের কাছে আমরা যে বার্তা দিচ্ছি, বারবার সব পেটে ভাত, সব হাতে কাজ, এইটাই হচ্ছে প্রথম কথা। কোনো ধর্ম নয়, ধর্ম যার যার, রাষ্ট্র থাকবে সেখানে নিরপেক্ষ এবং সব মানুষকে, সকল দল, পাঠান, মোগল, সব স্তরের মানুষকে নিয়ে আমাদের এই লড়াই সংগ্রাম, এবং সেই লড়াই সংগ্রামে আমরা জয়ী হব। আমাদের ধারণা এবং যে অবস্থা তৈরি হয়েছে, সাতাত্তর সালে যেভাবে নিরপেক্ষভাবে নির্ভীকভাবে সমস্ত ক্ষেত্রে সরকার পরিবর্তন হয়েছিল, এবারও সেই একটা বাতাবরণ দেখা যাচ্ছে। পাল্টা আবার নতুন করে গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষ সরকার ভারতবর্ষের মসনদে প্রতিষ্ঠিত হচ্ছে এবং ভারতবর্ষের স্বাধীনতা, ভারতবর্ষের গণতন্ত্র সেটা অটুট থাকবে।
বলতে চাই, তৃণমূল কংগ্রেসের শাসক দল রাজ্যের ক্ষেত্রে নতুন শিল্প করতে পারেনি, কোনো চাকরি বাকরি বন্দোবস্ত করতে পারেনি, মেধার ভিত্তিতে চাকরি দিতে পারেনি, জোর চোর চাকরি দিয়েছে টাকার বিনিময়ে। এটা মানুষ অত্যন্ত গ্রহণ করেছে। এবার নির্বাচনে তা প্রকাশিত হবে এবং আমরা আসলে, আমরা আসছি, তার জন্য আমরা নতুন শিল্পের দিকে তাকাবো, বেকার ছেলে মেয়েদের চাকরির ব্যবস্থা করব, মেধার ভিত্তিতেই করব আর নতুন শিল্প খুলব।
টিএমসির পার্থ ভৌমিক এবং বিজেপির তরফ থেকে অর্জুন সিং, এত বড় বড় নাম, তার সঙ্গে দেবদূত ঘোষ, মনে হচ্ছে লড়াই দিতে পারবে।
আমরা আমরা আমাদের সঙ্গে জনগণ, ওদের সঙ্গে টাকা, ওদের সঙ্গে পেশি শক্তি থাকলে সাধারণ জনগণ, খেটে খাওয়া মানুষ আমাদের সঙ্গে আছে এবং থাকবেই। বলুন
আপনাদের মিডিয়াতে যাই বাইনারি দেখাক, তৃণমূল বিজেপির যে সেটিং সেটা মানুষ বুঝতে পারছে। আমাদের কাছে তারা মুখ খুলছে, ভুল করেছি তৃণমূলকে এনে, ভুল করেছি এরকম একটা সাংঘাতিক দল কেন্দ্রে এনে, আমাদের কাছে মুখ খুলছে। আপনাদের মিডিয়া যাই দেখাক, টিভিতে বসে বাইনারি দেখাচ্ছে, দেখবেন হয় তৃণমূল না বিজেপি। জানি না বামপন্থীদের আপনারা দেখাবেন কি না, কিন্তু এই বাইনারির বিরুদ্ধে মানুষ কিন্তু আমাদের কাছে বলছে, যারা তৃণমূল করেছে তারাও, এটুকু আমরা বলতে পারি।
বলুন। আমাদের যিনি প্রার্থী কমরেড দেবদূত ঘোষ অত্যন্ত ভালো মানুষ এবং তার গায়ে কোনো কালির চিহ্ন নেই। একাধারে অর্জুন সিং, তিনি দল পরিবর্তন নয়, তিনি তো অন্য দল পরিবর্তন তো করছেই, প্লাস তিনি যে খাওয়া খাবির রাজনীতিতে যুক্ত ছিলেন, জেলের ভয়তে যে তিনি বিজেপিতে চলে গেলেন, আর পার্থ ভৌমিকের নামে সন্দেশখালী থেকে যে ক্লেম আসছে, তার জন্য মানুষ তাকে আর ভোট দেবে না, এটা আমরা ধরে নিয়েছি এবং আমরা আমাদের পূর্ব অভিজ্ঞতা বিনিময়ে বলছি, খেটে খাওয়া মানুষের সঙ্গে কথা বলে এবং বিভিন্ন মিটিং মিছিলে আমাদের অজস্র মানুষ আমাদের সঙ্গে আসছে। ওদের কোনো লোক নেই, ওদের পয়সা দিয়ে একশো গ্রাম অঞ্চলে পঞ্চায়েত থেকে একশো দিনের টাকা, যারা একশো দিনের কাজ করে, আশাকর্মী, আইসিডিএস কর্মী, এইসব ভাড়াটিয়ে লোক দিয়ে ওরা শো করছে। আর আমাদের কোনো ভাড়াটিয়ে লোক নেই, স্বতঃস্ফূর্তভাবে এখানে যা জনগণ এসছে আমাদের সঙ্গেই আছে তারা স্বতঃস্ফূর্তভাবে।
তৃণমূল লক্ষীর ভাণ্ডার দিচ্ছে, আপনারা কি নিয়ে প্রচার করছেন?
ও লক্ষীর ভাণ্ডার ফোকাস, আমরা লোক ক্ষমতায় আসলে লক্ষীর ভাণ্ডার দ্বিগুণ টাকা অন্য প্রকল্প, লক্ষীর ভাণ্ডার আমরা বন্ধ করব না, কিন্তু আমরা এক হাজার টাকার বিনিময়ে আমরা অন্য প্রকল্প ওই লক্ষীর ভাণ্ডার সঙ্গে যুক্ত করে গ্রামের খেটে খাওয়া মন মানুষেরকে দেব। দেখুন, একশো টাকা একটা এক হাজার টাকা একটা মানুষ লক্ষীর ভাণ্ডার পাচ্ছে, ইলেকশন বন্ডের জন্য যে টাকা নিল তার থেকে একটা অ্যাজিথ্রলের দাম, যার সব থেকে জীবনদায়ী ওষুধ, তার দামটা ছিল চৌষট্টি টাকা বাম আমলে, এখন গিয়ে দাঁড়িয়েছে একশো তিরিশ টাকা। আমরা চেষ্টা করব ইলেকট্রন বন্ডের টাকা, চোর জোচ্চোরের টাকা ফিরিয়ে এনে ওষুধের জীবনদায়ী ওষুধের কমানোর চেষ্টা করব। এই এই সমস্ত কাজ আমাদের নির্বাচনী এজেন্ডার মধ্যে আছে। বলুন,
ইলেকট্রাল বন্ড সাধারণ মানুষকে কি বোঝাতে পারছেন কত বড় দুর্নীতি?
আমরা ইলেকট্রন বল সাধারণ মানুষকে বোঝাতে না পারলেও ওরা যে বিভিন্ন ওষুধ কোম্পানি বা অন্যান্য জায়গায় টাকা নিয়ে কাজ করছে, এটা মানুষকে বোঝাতে পারছি। গ্রামের মানুষ ইলেকট্রন বন্ড না বলে চুরিটা তো বোঝে, একশো দিনে চুরি করে সেটা তো বোঝে। লক্ষীর ভাণ্ডার চুরি করেছে, সবুজ সাথী চুরি করেছে, আইসিডিএসের চাল চুরি করছে, শেষে রেশনের চাল চুরি করছে, এটা তো আমরা বোঝাতে পারছি। সব মন্ত্রীরা জেলে। সুতরাং ইলেকট্রন বন্ড সম্পর্কে আমরা একটাই ঘোষণা দিচ্ছি বামপন্থীরা, যে ওরা টাকা ধার নিয়ে করছে, বিভিন্ন জিনিসপত্রের দাম বাড়াচ্ছে, এটা তোমরা খোঁজখবর নিয়ে দেখো।
গতবারে আপনারা পেয়েছিলেন মাত্র এক লক্ষ সতেরো হাজার, ডিফারেন্স অনেক রয়েছে। এত বড় ডিফারেন্স আপনারা মিটিয়ে আনবেন কি করে?
আমরা গত লোকসভা নির্বাচনে যদি ভোট কম পেয়ে থাকি, এবারে ওদের যে দুর্নীতি তুলে ধরছি, সাধারণ মানুষ বুঝতে পারছে, আমরা সেই ভোট ছাপিয়ে যে এবার জয়ের জায়গা নিশ্চিত করছি। ব্যারাকপুর লোকসভা কেন্দ্রে একজন ভালো প্রার্থী মানুষের জন্য থাকেন, কোভিডের সাথে ছিলেন, চাকরিহারাদের সাথে আছেন, সমস্ত বিষয়ে তিনি সাথে আছেন। সুতরাং মানুষ চুপচাপ আসে, কুড়ি তারিখে যে মানুষ তার নিশ্চিন্তে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দেবে, এটা আমরা আশা করছি এবং দেবেও।
আপনারা যদি এখানে যেতেন, মানুষের জন্য কোন কোন জিনিসগুলো আগে তুলে ধরবেন বা কাজ করবেন?
আমরা যদি জিততে পারি, টোটাল আমডাঙ্গা বিধানসভার মধ্যে আমরা র্যালি করছি। আগে দত্তপুকুর দত্তপুকুর হসপিটালটাকে উন্নতিকরণ করব, সেখানে বেডের ব্যবস্থা করব, সেখানে ভালো ডাক্তার নিয়োগ করব, নতুন শিল্পায়ন করব, খেটে খাওয়া মানুষের দ্রব্যমূল্য বৃদ্ধি যাতে কমানো যায় এবং গোটা কৃষক সমাজের কীটনাশকের দাম আমরা কমিয়ে আনব, এটাই আমাদের প্রতিশ্রুতি।
কি মনে হচ্ছে এবারে?
ভালোই মনে হচ্ছে তো,
মনে হচ্ছে এবারে লড়াই দিতে পারবে?
অবশ্যই দিতে পারবো।
টিএমসি বিজেপির মধ্যে যে বাইনারি মানুষকে বোঝাতে পারছেন?
অবশ্যই আমরা রুটি রুজির লড়াই নিয়ে মানুষের সামনে যাচ্ছি। চুরির সম্বন্ধে বলছি, শিক্ষাকে কোথায় নিয়ে গেছে, শিক্ষা আজকের শেষ, এই সমস্ত নিয়ে আমরা মানুষের কাছে যাচ্ছি, বোঝাচ্ছি।
তৃণমূল লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে, আপনারা কি দেবেন?
ওই লক্ষ্মীর ভাণ্ডারে কিছু হয় না, কাজ চাই কাজ।